তবলিগ অত্যন্ত ভালো একটা জায়গা ছিল, যেখানে বুড়ো মানুষ কিছু শেখে নাই, সেখানে গিয়ে শিখতে পারত। এর মধ্যে একটা হুতুম পেঁচা ঢুকছে। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলছেন, बर्बाद गुलिस्तां को एक उल्लू काफी है, गुलिस्तां के हर शाख पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तां क्या होगा। কবি ইকবাল বলছেন যে ফুল বাগান নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট, সেখানে একটা নয় দুইটা নয় অসংখ্য হুতুম পেঁচা ঢুকে গেছে। তাহলে এই ফুল বাগানের অবস্থা কি হবে তোমরা চিন্তা করে দেখো। গোটা দুনিয়াতে তাবলীগ জামাত চলতো, সেখানে কত সুন্দর ব্যবহার ছিল তাদের, একে অপরের প্রতি সহানুভূতিশীল ছিল, ছোটকে বড়কে কত পদের লোক সবাই মনে হয় সেখানে ভাই ভাই করে ডাকতো। কে মিনিস্টার, কে ব্যারিস্টার, আর কে রিক্সাওয়ালা, কোনো ভেদাভেদ ছিল না, সবাই মিলে এক প্লেটে আমরা খানা খেয়েছি। কথা ঠিক কিনা? 93 সালে আমি তবলিগে গিয়েছিলাম এক চিল্লায়, কাকরাইল মসজিদ, সেখানে রান্না করে খাসির গোস্ত রান্না করা হয়েছে। মনে মনে ভাবলাম যে আজ মুখে পানি এসে গেছে যে খাসি গোস্ত ভাত খাবো। খাওয়ার সময় দেখি যারা শুরু করছেন ওরা খালি লবণ দিয়ে মাখে আর খায়। আমি বুঝি নাই ঘটনা কি। তারপরে দেখি যে রান্না যিনি করছেন ভুলক্রমে ওই তরকারির মধ্যে লবণই দেয় নাই। তাহলে ওই তরকারি কি স্বাদ লাগবে? কিন্তু সেখানে কেউ কাউকে গালি দিচ্ছে না, কারণ তবলিগের মধ্যে কি শিক্ষা সেখানে হয়েছে যে না, খানার কখনো দোষ ধরা হবে না, ঠিক কিনা? খানার দোষ ধরা যাবে না, যিনি রান্না করেছেন তাকেও গালি দেওয়া যাবে না। এই জন্য সেখানে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, কেউ কাউকে গালি দেয় না, যার মনে সে লবণ দিয়ে দিয়ে খেয়ে নিল। কত সুন্দর একটা পরিবেশ ছিল। কিন্তু এর মধ্যে ঢুকে গেছে হুতুম পেঁচা ঢুকে গেছে। যিনি বিশ্ব নেতা, নিজে নিজে দাবি করছেন আমি বিশ্ব নেতা, সাদ সাহেব, উনি তার বাড়ি হলো কোথায়? ইন্ডিয়াতে। নিজামুদ্দিন সেখানে বিশ্বের শুরার সাথে ছিল, অর্থাৎ পরামর্শক ছিল তিনজন, তার মধ্যে দুইজন মারা গেছে, উনি এখন অটো আমির হয়ে গেছে, নিজে আমির দাবি করছে। তারপর থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব শুরু হয়ে গেছে, তার জবান দিয়ে শুধু ভুল কথা বেরিয়ে আসে। এমনকি সাহাবায়ে কেরাম সম্পর্কে উনি বলছেন সাহাবায়ে কেরাম আল্লাহর নাফরমানি করছে, করে নাউযুবিল্লাহ। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীকে তোমরা গালি দিও না। আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ পাক সকল সাহাবায়ে কেরামদের প্রতি খুশি, সাহাবায়ে কেরাম আমার প্রতি খুশি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আর কোনো কথা থাকে? ভুল হয়তো হয়েছে, কিন্তু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু সেই ভুল তো আর রিপিট করা যাবে না। এ ধরনের হাজারো কথা, শত শত কথা ভুল কথা বলেছেন। এই জন্য উলামায়ে কেরাম তাকে বলেছিলেন আপনার ভুল কথাগুলো আপনি সংশোধন করেন। সংশোধন করে আবার ভুল কথা বলে।
কারণ তার মধ্যে একটা তাকাব্বুরি ভাব আসছে। শয়তান তাকাব্বুরি করার কারণে সে পথভ্রষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এখন ইনসান যদি আবার কি করে তাকাব্বুরি করে, বড়াই করে, অহংকার করে, সেই ইনসানেরও কি অধপতন আছে, ঠিক কিনা? কিন্তু তাদেরকে বোঝানো যায় না। ওলামায়ে কেরামদের থেকে আলাদা হয়ে ওই যেদিন মারামারি হলো, ওই যে আপনার 17 তারিখে রাত্রিবেলায় ওরা আক্রমণ করলো, ওলামায়ে কেরামদের সাথী যারা আছে তবলিগের টঙ্গীর ময়দানে সারাদিন কাজ করে ক্লান্ত শরীরে কেউ ঘুমিয়ে আছে, কেউ তাহাজ্জুদ নামাজ পড়তেছে, আর ওরা যুক্তি করে সারা বাংলাদেশ থেকে অস্ত্র শস্ত্র নিয়ে সেখানে আক্রমণ করে তাদের গাট্টি বুসকে সেখান থেকে কেউ নিয়ে গেছে, কেউ এক মুরব্বী বলতেছে আমার চোখের সামনে দেখি প্রায় 70টা মোবাইল এখান থেকে নিয়ে গেছে, আরও যে সাথী ছিল মোবাইল নিয়ে গেছে, তারপর গাট্টি বসকাও নিয়ে গেছে, মারধর করে যেখানে আলেম পাইছে সেখানে ধরে মারধর করছে। তাহলে যারা আল্লাহ পাকের ফতোয়া মোতাবেক যেই ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করলো তার কি ঈমান আছে? সে হলো বেঈমান। এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দারে তুমি আল্লাহ পাককে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুধু ঈমান আনলে হবে না, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখতে হবে। আজকে যে আমি একজন ব্যক্তিকে খুন করলাম, ওরা রাত্রিবেলায় খুন করার জন্য গেছে, ওরা মনে করছে যে কেউ দেখবে না, কিন্তু দেখছে কে? দেখছে তো আল্লাহ। ওরা চিন্তা করতেছে মারলে কোনো সাক্ষী পাবে না, এর বিচারে কোনো ভ্যালু থাকবে না, এই জন্য রাত্রিবেলা ওরা আক্রমণ করছে। আক্রমণ এই যে মানুষগুলোকে মারলো, আহত করলো, এদের বিচার তো আল্লাহ পাক করে, দুনিয়াতে বিচার না হলো, মামলা করছে কিন্তু গ্রেপ্তার বেশি করতে পারে নাই, 4 দিন করছে আর বাদ বাকি সব ঘুরে বেড়াচ্ছে। এই জন্য সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম বলছে না, হক কথা আমাদের বলতে হবে, তাদেরকে আমরা বুঝাবো, ফিরাবো। আমি গত শুক্রবার, আগে শুক্রবার আমি মসজিদে আমি বলছিলাম, যারা খুনের সঙ্গে জড়িত আছে তাদেরকে এই মসজিদে ঢুকতে দেওয়া হবে না। এ কথা বলার পরে পিছন দিক থেকে একজন নামাজ শেষে বলতেছে, হ্যাঁ ইমাম সাহেব মিথ্যা কথা বলতেছে মেম্বার থেকে। তা আমি কাছে আসলাম, আসার পর কি মিথ্যা কথা বললাম? তো বলছে যে আমরা খুন করছি নাকি আপনি জানেন? তা আমি বললাম যে প্রথম কথা বললাম যে আপনি কি গেছিলেন ওখানে? কয় হ্যাঁ আমি গেছিলাম। তা তো আপনি খুনি, আপনি ওখানে কেন গেলেন? আপনাদের জোর হবে 20 তারিখে, 17 তারিখে আপনি কেন গেলেন? আপনাকে ওখানে সরকার তো পাওয়ার দেয় কি পারমিশন দেয় নাই টঙ্গিতে, আপনি সেখানে কেন গেলেন? তার মানে আপনি গেছেন খুন করার জন্য, দাঁড়ান আপনার বিরুদ্ধে মামলা হবে। এই কথা যখন বলছি, বলার পর আস্তে আস্তে ভাগে চলে গেছে। গত কয়েকদিন আগে এসপি সাহেবের কাছে আমি নিজেও গেছিলাম, সুরের সাথেও গেছিলাম। যাওয়ার পরে আমরা বলে আসছি, বগুড়াতে যারা এই যে যারা খুন করছে, মানুষ খুন করে, মানুষ খুন করার পরে যারা দিনের দাওয়াতের কথা বলে, এদের কোনো ইজতেমা বগুড়ার মাটিতে হবে না।
এটা বন্ধ হয়ে গেছে, ইজতেমা আর হবে না। এবং আগামীকাল আবার কি হবে, সাতমাথাতে অনেক বিশাল একটা আয়োজন করা হচ্ছে তাদের বিরুদ্ধে সারা বাংলাদেশ। কিন্তু হক বাতিলের লড়াই থাকবে। আমি বলছিলাম, ফুলের বাগানের মতন ছিল এই তাবলীগ জামাতটা। পরস্পরের মধ্যে আমরা কত মিল মহাব্বত ছিল, কেউ কেউ আমরা দোষ ধরতাম না। পরে একে অপরের উপকার করার চেষ্টা করতাম। খাওয়ার সময় গোশত নিজের ভাগে বেশি থাকলে আরেকজন ঠেলে দিতাম যে আপনি খান। এরকম করে না? নিজে না খেয়ে পরকে খাওয়ায়, এটা ছিল আমাদের স্লোগান। নিজে কম খায়, অপরকে বেশি খিলায়। কিন্তু সেই সুন্দর পরিবেশটা, সেই ফুল বাগানের মতন সেই পরিবেশটা আজকে ধ্বংস হয়ে গেছে। খুনিগুলো সব ঢুকছে এর ভিতরে, সন্ত্রাসী ঢুকছে এর ভিতরে। ঢোকার পরে ওলামায়ে কেরামদের হাত দেওয়া শুরু করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আমার বন্ধুর সাথে, আমার অলির সাথে শত্রুতা করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এটা বুখারী শরীফের হাদিস। এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দারে, ওই বান্দার বান্দারা, তোমরা হলে আমার অত্যন্ত প্রিয় বান্দা, তুমি না থাকলে দুনিয়া আমি রাখবো না। তাই বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দার, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আর সত্য কথা বলবা। কি কথা বলতে হবে? সত্য কথা বলতে হবে। কিন্তু জবান দিয়ে কখনো মিথ্যা কথা যেন আমরা না বলি। যতই বিপদ হোক, বলতে আমার জীবন যদি চলে যায়, তাহলে শহীদ হিসাবে আমি দুনিয়ার থেকে চলে যাব, বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাত দান করলেন। সুবহানাল্লাহ। ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা যদি আমরা বলি, আল্লাহ পাক কি করবে? ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার আমলটা আল্লাহ পাক কবুল করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যেই ব্যক্তি আল্লাহ, আল্লাহ রাসূলের কথা মেনে চলবে, আল্লাহ রাসূলের এতাআত করবে। এতাআত তো নিজামুদ্দিন না, এতাআত করতে হবে কার? এতাআত করতে হবে আল্লাহ, আল্লাহ রাসূলের এতাআত করবেন। আল্লাহ পাক বললেন, ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক বললেন, তোমাকে মহা পুরস্কার দেওয়া, বলেন সুবহানাল্লাহ।